হুগলির পুইনানে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব Ijtema এবং সেই কারণেই দেখা যাচ্ছে প্রায় প্রতিদিনই এই বিশ্ব Ijtema র যে কাজ কতদূর এগোলো সেই পরিদর্শনে দেখা যাচ্ছে তৃণমূলের যারা নেতা মন্ত্রী রয়েছেন তাদের আনাগোনা, এবং সেখানেই কিন্তু আপত্তি পীরজাদা Toha Siddiqui. Toha Siddiqui যেমনটা বলছেন যে এই Ijtema কে সামনে রেখে নেতা মন্ত্রীদের যে আনাগোনা, সেই কারণে কিন্তু একটা কোথাও গেলে রাজনৈতিক ফায়দা নিতে চাইছে নেতা মন্ত্রীরা বা তৃণমূল সরকার, এমনটাই তিনি মনে করছেন। যার কারণে তিনি বলছেন যারা এই Ijtema কে সামনে রেখে বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে বারবার পরিদর্শনে আসার নাম করে এই Ijtema স্থল ঘুরে দেখছেন, তাদের থেকে কিন্তু সাধারণ মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং ধর্মপ্রাণ মানুষদেরকে তিনি দূরে থাকার আহ্বান করছেন।
তুমি ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি Furfura দরবার শরীফ মুজাদ্দেদিয়া ওয়ানাথ ফাউন্ডেশনের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা অবগত আছি, এই ভারতবর্ষে পশ্চিমবাংলায় হুগলি জেলায় পুইনান গ্রামে বিশ্ব Ijtema হতে চলেছে। এই বিশ্ব Ijtema শুধু এই হুগলি জেলায় হয় না, সারা বিশ্বের বিভিন্ন দেশে বিশ্ব Ijtema হয়ে থাকে। এই বিশ্ব Ijtema র মাধ্যম দিয়ে মানুষ ইসলামটাকে চেনে, শরীয়তটাকে চেনে, নবীর আদর্শটাকে চেনে, কিভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে শরীয়ত অনুযায়ী চলতে হবে, সেই শিক্ষা বিশ্ব Ijtema য় মজলিসে দেওয়া হয়। এই বিশ্ব Ijtema য় বিভিন্ন মানুষ আসবে, তারা শরীয়ত অনুযায়ী, দিন অনুযায়ী এবং সম্প্রীতির ওপরে বক্তব্য রাখবেন। আমি পীরজাদা Toha Siddiqui, আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে অবগত করছি, জানাচ্ছি, আমাদের এই মুহূর্তে, এই সময় আমাদের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব রাখার দরকার আছে বলে আমি মনে করি। দেখেন, মুসলিম ধর্মের মধ্যে অনেক মত আছে, কিছু জুজি মশলা আছে। সে জুজি মশলাটা আমরা আলেম ওলামা আমরা আমাদের মধ্যে ডিসকাস করব, আমরা আলোচনা করব। কিন্তু যে কোনো মুসলিম ইউনিটির জন্য ডাক করা হবে, শরিয়তের জন্য, দিনের জন্য, কওমের জন্য, দেশের জন্য, সম্প্রীতির জন্য ডাক করা হবে, সেখানে আমাদের প্রত্যেকটা সব দল মত ভুলে গিয়ে আমাদের এক জায়গায় হাজির হওয়া দরকার আছে বলে মনে করি। পুইনালে যে বিশ্ব Ijtema হচ্ছে, লাখো লাখো মানুষ সেখানে জড়ো হবে।
আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই এই বিশ্ব Ijtema যেন সাকসেস হয়, দোয়া করি। এর মধ্যে দিয়ে আমি যেটা জানাতে চাইছি, এখন আমরাও অনেক পলিটিক্যাল দল, পলিটিক্যাল লিডার এই বিশ্ব Ijtema হাজির হবে। তারা মুসলিম দরদি হিসাবে তারা হাজির হবে। কারণ অনেক পলিটিক্যাল দল আছে, তারা ঘোলা জলে মাছ ধরার জন্য ঘন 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 বিশ্ব Ijtema য় যাবে। তাদের বিশ্ব Ijtema য় যাবার উদ্দেশ্যটা কি, এটা বাংলার মানুষকে আর বোঝাতে হবে না। আর বাংলার শুধু নয়, সারা বিশ্ব থেকে যে মানুষগুলো বিশ্ব Ijtema য় হাজির হবে, তারা আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য, নবীকে চেনার জন্য, শরীয়তকে জানার জন্য, দিনকে জানার জন্য এবং কওমকে ঐক্য ধরে রাখার জন্য। কিন্তু এখন কিছু পলিটিক্যাল লিডার ইনারা সব কাজ ছেড়ে দিয়ে শুধু বিশ্ব Ijtema য় দৌড়বে, শুধু বিশ্ব Ijtema য় যাবে। আমি মানে আবার অবগত করছি, বিশ্ব Ijtema য় সকলের যাওয়ার অধিকার আছে, কিন্তু ভাবার ব্যাপার আছে, ভাবনার ব্যাপার আছে, চিন্তার ব্যাপার আছে। পলিটিক্যাল লিডাররা এই বিশ্ব Ijtema য় ঘন ঘন যাবে, তারা হয়তো অনেক সহযোগিতা করবে, পাশে দাঁড়াবে। তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্যটা আমি যেটা মনে করি, তাদের উদ্দেশ্য ঘোলা জলে মাছ ধরা। আমাদের মানে সংখ্যা লঘুদের মাথার টিকি থেকে পায়ের তলা পর্যন্ত ক্ষতবিক্ষত হয়ে গেছে। আমরা বিভিন্ন জিনিস নিয়ে জ্বালা যন্ত্রণার মধ্যে আছি, আমাদের জ্বালা যন্ত্রণায় রাখা হয়েছে, বিভিন্ন দিক দিয়ে আমাদের বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হচ্ছে, বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হচ্ছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
আজকে বিশ্ব Ijtema য় গিয়ে পলিটিক্যাল লিডাররা গিয়ে যদি মনে করে ওখানে গিয়ে মুসলিমদের মন জয় করব, মুসলমানদের মন জয় করব, মন জয় করে আমরা তরি পার হব, এটা কিন্তু সম্ভব নয়। আমি প্রত্যেকটা মুসলিম ভাইদের বলবো, আপনারা সজাগ থাকবেন। যে এলাকায় মানুষের প্রতি অত্যাচার হয়, জুলুম হয়, যেসব এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি আপনাদের প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, মিথ্যা কেস দিয়ে জড়িয়েছে, আপনারা এই লৌকিকতা দেখে এই মানে Ijtema মাঠে এসে আমাদের সহানুভূতি দেখাচ্ছে, এই দিকে ভুলে গেলে আমাদের হবে না। আমি সিপিএম বুঝি না, কংগ্রেস বুঝি না, তৃণমূল বুঝি না, আমি বুঝি এখানে বাংলায় যেমন সংখ্যা গুরুদের যে অধিকার দেওয়া হয়েছে, ঠিক সংখ্যালঘুদের সেই অধিকার দেওয়া হবে, দিতে হবে। কিন্তু আমরা সংখ্যালঘুরা সব দিক দিয়ে বঞ্চিত, সব দিক দিয়ে আমাদের বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হচ্ছে। আমি বারে বার অনুরোধ করছি, পলিটিক্যাল লিডার যেতে পারে, তাহলে কাজ তাদের করতে দেন, কিন্তু খবরদার ওই চিড়ে পানিতে দিয়ে ভিজিয়ে নেবে সেইটা আমাদের না নিতে পারে, এ থেকে সজাগ থাকতে হবে। এর সাথে সাথে যারা বিশ্ব Ijtema র আয়োজক আছেন, যারা মানুষের খেদমত করছেন, তাদের কাছে আমার অনুরোধ, বিশ্ব Ijtema করছেন, একটা মাহাত্ম্য আছে, এর একটা মূল্য আছে। আপনারা লক্ষ্য রাখবেন, অনেক পলিটিক্যাল দল তারা পলিটিক্যাল ব্যানার ঝুলিয়ে নিজেদের ফয়দা নেবার চেষ্টা করবে। তারা পলিটিক্যাল দলের নেতা নেত্রীদের ফটো দিয়ে তারা নিজেদের ফয়দা নেবার চেষ্টা করবে। কারণ বিশ্ব Ijtema টা উদ্দেশ্য পলিটিক্যাল ব্যানারে না হয়, কোনো পলিটিক্যাল ব্যানার, কোনো রকমের পলিটিক্যাল ব্যানার এবং কোনো পলিটিক্যাল ক্যাডারদের, পলিটিক্যাল ম্যানদের, পলিটিক্যাল ব্যক্তিদের কোনো ছবি না থাকে, একটু আপনারা খেয়াল রাখবেন। কারণ যদি আপনাদের ওই বিশ্ব Ijtema য় পলিটিক্যাল ঝান্ডা থাকে, পলিটিক্যাল ব্যানার লাগানো হয়, পলিটিক্যাল দলের নেতা নেত্রীর ফটো দেওয়া হয়, এতে মানুষ বিভ্রান্ত হয় বলে আমি মনে করি।
পাশাপাশি তিনি যারা আয়োজক রয়েছেন এই বিশ্ব Ijtema র, তাদেরকে উদ্দেশ্যেও Toha Siddiqui র যেটা দাবি যে অবশ্যই রাজনৈতিক দলগুলি যারা নেতারা আসছেন তাদের থেকে যাতে এই Ijtema তে কোনো কারণেই রাজনৈতিক রং না লাগে সেদিকে কিন্তু মাথায় রেখে এই বিশ্ব Ijtema টা অনুষ্ঠিত করা হোক, এমনটাই তিনি দাবি করেছেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে একদিকে এই যে বিশ্ব Ijtema হচ্ছে সেখানে সরকারি যে অনুদান প্রায় পনেরো কোটি টাকা রাজ্য সরকার দিচ্ছে এমনটা তথ্য সামনে এসছে এবং তা নিয়ে যেমন শুভেন্দু অধিকারী ক্ষোভ উগড়ে দিয়েছেন, তার পাশাপাশি দেখা যাচ্ছে এবার এই বিশ্ব Ijtema তে যে নেতা মন্ত্রীরা আসছেন বারবার তৃণমূলের, সেক্ষেত্রেও কিন্তু তাদের বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দিচ্ছেন Toha Siddiqui. অর্থাৎ এই যে বিশ্ব Ijtema, সেখানে যাতে কোনোভাবেই রাজনৈতিক রং না লাগে এবং যাতে কোনো রকম কেউ রাজনৈতিক ব্যানার পোস্টার সেখানে ব্যবহার না করে, সেদিকে কিন্তু সতর্ক থাকার জন্য আহ্বান করেছেন Furfura শরীফের পীরজাদা Toha Siddiqui. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
Subscribe করুন DNN Bangla, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।